নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়লাম তোমাদেরকে সাথে নিয়ে কাটোয়ার উদ্দেশ্যে। তো দেখো আমি শিয়ালদা অলরেডি পৌঁছে গেছি সকাল সকাল। তো আমাদের শিয়ালদা থেকে আমরা ট্রেন ধরবো কাটোয়া লোকাল। তো এখন কাটোয়া লোকালটা দেওয়াতে আমাদের কিন্তু বেশ সুবিধা হচ্ছে, তাই না বলো? তো দেখো শিয়ালদা একদম ফাঁকা ফাঁকা দেখছো, কারণ এখন বাজে কটা বলো তো, ওই 7:45 মতো সকাল। তো বন্ধুরা ভিডিওটি শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। তো চলো শিয়ালদা একদম ওটা ট্রেনটা দেয় 2-3 নম্বরে, 2 নম্বর কি 3 নম্বরে, সেই জন্য আমি একদম এই মাথার দিকে চলে আসছি হেঁটে হেঁটে। এই দেখো 7:48 বাজে, তো খুবই অল্প টাইম, একটু দাঁড়াতে হবে। তো আমাদের 8:06 শিয়ালদা থেকে কাটোয়া লোকাল ছাড়ে। তো এই ট্রেনটি আমি ধরবো। দেখো আমার ট্রেন দিয়ে দিয়েছে ঠিক 3 নম্বরে। তো তোমাদের ফার্স্টেই বললাম 2-3 নম্বরেই দেয় প্রত্যেক সময়। তো দেখো 3 নম্বরে দিয়ে দিয়েছে, কিন্তু আমার ট্রেন কিন্তু এখনও আসেনি বন্ধুরা। তো ট্রেন আসবে, তো টাইম টেবিল দিয়ে দিয়েছে। তো আমি যাচ্ছি ঠিক সে জায়গায় দাঁড়িয়ে পড়বো আর কি, যেখানে উঠবো। তো একটু <clears throat> মাঝামাঝিতেই উঠবো। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো সেই জন্য এখান থেকে একটু ওই তেল ছাড়া পরোটা যেটা বিক্রি হয় ওটা খেয়ে নিয়েছিলাম। খেয়ে তারপর ট্রেনের জন্য ওয়েট করছিলাম। তো দেখো ট্রেন স্টেশনটা বেশ ফাঁকা ফাঁকা, কিন্তু একটু পরে না মানুষজন আসবে, সবে তো ট্রেনটা এখনও এসে পৌঁছায়নি, সবে ট্রেনটা দিয়েছে। আর বলতে না বলতে দেখো ট্রেন আমার ঢুকছে, এই ট্রেনটা করেই আমি যাব। তো ট্রেনটা কিন্তু খুব ভালো যায় বন্ধুরা, শিয়ালদা থেকে কাটোয়া লোকাল। যারা গেছো তারা তো জানোই, আর যারা যাওনি তারা অবশ্যই যেতে পারো। তো দুর্দান্ত যায় ট্রেনটা, খুব ভালো লাগে। তো দেখো ট্রেন তো শিয়ালদা থেকে খুব বেশি ভিড় হয়নি, তারপর দমদমে এদিকে এসে কিন্তু ট্রেনটা একদম ভিড় হয়ে গেছে। তো দেখো কত লোকজন ট্রেনের মধ্যে। আর এইখানে যেতে না খুব সুন্দর, সকালবেলা গেলে খুব ভালো লাগে বাইরের পরিবেশ দেখতে দেখতে। আর ট্রেনের মধ্যে উঠে গেছে লেবু, তো মুসুম্বি লেবু খেতে খেতে যাব। তো লেবু নিয়ে নিলাম এখান থেকে। আর লেবুগুলো এতটা সুন্দর দেখতে না, দেখলেই কিনতে ইচ্ছা করে গো। আর এই লাইনে না ফলের দামটা বেশ সস্তাই হয়। তো 10টা করে লেবু দিয়েছিল 50 টাকা। আর সত্যি লেবুগুলো খুব মিষ্টি হবে দেখে মনে হলো, তো খাবো, তোমরা দেখতেই পাবে। তো দেখো আমি কটা লেবু কেটে নিয়েছি, তো সেইটা এখন বসে বসে খাবো। তো খেতে খেতে পথ চলতে কিন্তু বেশ টাইমটা কেটে যায় জানো তো, মানে মালুমই হয় না যে কোথা থেকে টাইমটা কেটে যায়। আর এখানে বেশ 2 ঘন্টা 2.5 ঘন্টা পথ তো, তো হ্যাঁ, এইভাবেই আমাদের যেতে হবে। তো আমি কোথায় যাচ্ছি সেটাই তো তোমাদের এখনও বলে উঠতে পারিনি। আমি যাচ্ছি নবদ্বীপে। তো আজকে নবদ্বীপে পোড়ামাতলায় যাব বন্ধুরা। তো অনেক দিনের ইচ্ছা পোড়ামাতলায় যাব, তো আজকে সেটাই স্বপ্ন সত্যি হচ্ছে। তো নবদ্বীপে এর আগেও গেছি, কিন্তু পোড়ামাতলায় যেতে পারিনি। তো দেখো লেবুগুলো খেতে খেতে পথ চলছি। আর যারা এখনও অবধি একটা লাইক দাওনি অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর পুরো ভিডিওটা আমার সাথে থেকো বন্ধুরা, পুরো ভিডিওটা সাথে থেকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো তারপরে দেখো বাইরের প্রকৃতি দেখতে দেখতে আমরা অলরেডি ট্রেন থেকে নেমে পড়েছি। আর নেমেই জানো তো ট্রেনে উঠতে গিয়ে একটা ভদ্রমহিলা পড়ে গেছিলো এখানে। তো আমরা তো এদিকটা নেমেছি, এগিয়েই দেখলাম। তো তাড়াহুড়ো করছিল, প্রচুর লাগেজ ছিল দেখতে পাচ্ছি। তো উনি পড়ে গেছে কিভাবে জানি না। তো যাই হোক, তো চলো আমরা এদিকটা চলে আসি। এই দেখো নবদ্বীপ ধাম। তো এই নবদ্বীপ ধাম আসলে এত ভালো লাগে না এখানকার পরিবেশটা, যে কি বলবো, ভীষণ ভালো লাগে। তো এখান থেকে আমরা ওভারব্রিজ দিয়ে 1 নম্বর দিকে চলে যাব, ঠিক আছে বন্ধুরা। তো চলো যা যা গেছো অবশ্যই আমাকে কমেন্ট লিখো কিন্তু, আর যা যা যাওনি তারা ঘরে বসে মাকে দর্শন করে নিও, ঠিক আছে। আর পোড়ামাতলা কিন্তু ভীষণ জাগ্রত ঠাকুর, অনেকেই এখানে মানসিক করে, ঠিক আছে। তো দেখো আমি ওভারব্রিজ দিয়ে, আর এখানে চলন্ত সিঁড়ি আছে, দারুণ মজা লাগছিল। তো এখানে উঠে ওপরে উঠে আমরা 1 নম্বরের দিকে পৌঁছে যাব। তো চলো যাওয়া যাক। আর বেশ ভিড়, তো ট্রেন থেকে প্রচুর লোক নেমেছে, আর সিঁড়িতেও কিন্তু বেশ ভিড় হচ্ছিল। তো তারপরে দেখো আমরা 1 নম্বর থেকে বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে। তো দেখো এবার বাইরের দিকে বেরিয়ে যাব টিকিট কাউন্টার এখান থেকে। আর এই দেখো এদিকটা বাইরের দিকে না টিকিট কাউন্টার, এই প্ল্যাটফর্মে বাইরের দিকে টিকিট কাউন্টার, আর এদিকে আমরা এখান থেকে রিক্সা ধরে যাব। তো চলো রিক্সা স্ট্যান্ডের দিকে যাই, রিক্সা বা টোটো যা পাবো উঠবো। তো আমরা রিক্সা করেই গেছিলাম জানো তো। তো এই দেখো পোড়ামাতলায় চলে এসেছি, আমাদের রিক্সাওয়ালা নামিয়ে দিল। আর পোড়ামাতলায় এসেই না বাইরে দেখো এখানে পুজো হচ্ছিল। এটা কি উপলক্ষে পুজো আমি জানি না, তো বন্ধুরা এটা বলে রাখি, আমি চৈত্র মাসে গেছিলাম। তো বাইরে এটা কি পুজো হচ্ছে, এটা কালী ঠাকুর আছে, পাশে দুটো ঠাকুর আছে, তোমরা যারা চিনতে পারো দেখো, ঠিক আছে। তো বড় করে প্যান্ডেল করে ঠাকুর পুজো হচ্ছিলো, আর এই প্যান্ডেলের পাশ দিয়ে ঢোকার ব্যবস্থা। তো চলো ঢোকা যাক। এখানে বড় মার্কেটও আছে, পুরো মার্কেটের মাঝখানে এই পোড়ামাতলা। তো এখান থেকে কিন্তু আমি এসে দেখলাম যে এখান থেকে আমরা কিন্তু অনেকবার ঘাটে গেছি, এরা যতবার এসেছি, কিন্তু এখানে আর প্রবেশ করা হয়নি। বলে না মায়ের সবই মায়ের ইচ্ছা, মায়ের ইচ্ছা না থাকলে হয় না। কিন্তু এই পথ দিয়েই আমরা কিন্তু ঘাটে গেছি, এটাই গিয়ে অবাক হয়ে গেলাম। তো এই দেখো এখানে বলি দেওয়া হয়, এখানে বলির জায়গাটা। তো বলি দেয় কিনা আমি জানি না। তো এখান থেকে এই ডালার দোকান একদম পাশে, আর এখানে ফুলের দোকান, ঠিক আছে। এই পাশের দোকান থেকে আমি ডালা নিয়ে নেব। তো এখানে বিভিন্ন দামের ডালা পাওয়া যায়, 30 টাকা, 50 টাকা, 100 টাকা, যে যেরকম পারে। আর মন্দিরটা কি সুন্দর করে সাজিয়েছে দেখো, রজনীগন্ধা ফুল দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে। তো এখান থেকে ডালা নিয়ে নিলাম। এই ঝুড়িতে করে এগুলো না 100 টাকা করে বিক্রি হচ্ছিলো। তো আমি অত কিছু নিইনি, অল্প ছোটো ডালাই নিয়েছি আমার যেটা প্রয়োজন। তো এই দেখো চলে এসেছি এবার পুজো দিতে। তো পুজো দিয়ে একটা অবাক হয়ে গেছি, কি বলো তো, ও এখানে না চৈত্র মাসে বিয়ে দিচ্ছে। চৈত্র মাসে কি বিয়ে হয় বলো? আমাদের হিন্দু ধর্মে, হিন্দু সনাতন ধর্মে চৈত্র মাসে কি বিয়ে হয়? তোমরা কমেন্ট করবে তো। আমি এখানে এসে সত্যি অবাক হয়ে গেছি। তো দেখো একটা অল্প বয়সী বাচ্চা, একটা ছেলে মেয়ে এসে দেখো কীরকম বিয়ে করছে। কেউ নেই, মা বাবাটাও কেউ নেই। এদের ভালোবাসাই সার্থক বলো। তো দেখো এরা কিন্তু সব কিছু জেনেও কিন্তু চৈত্র মাসে বিয়ে করছে একমাত্র ভালোবাসার টানে। তো দেখো বামুন ঠাকুর এদের বিয়ে দিচ্ছে। আর এত পুরানো এই গাছটা, বট গাছটা দেখো, খালি গুড়িটা দেখছো কত পুরানো। আর ভেতরে এইরকম সব ঢিল বেঁধে বেঁধে রাখে। এই দেখো সব ঝুড়ি নেমেছে, তো ঢিল বেঁধে বেঁধে রাখছে দেখো চারিদিকে আমার চারপাশে। আর এই গাছটার চারপাশে প্রদক্ষিণ করে। তো ওদেরকে সিঁদুরদান হয়ে গেছে। আমি সিঁদুরদানের সময় যেতে পারিনি, তারপরে পৌঁছেছি। তো যেটুকু সময় পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। মানে আমি সিঁদুরদানের পরে গেছি, ওদের দেখলাম সিঁদুর পরা হয়ে গেছে। এবার ওদেরকে বললো যে তোমরা প্রদক্ষিণ করে এসো 7বার। তো ওরা প্রদক্ষিণ করতে গেল। এই দেখো প্রদক্ষিণ করছে। আর আমি তো এখানে পুজো দেবো, সেই জন্য এখানে পুজোর লাইনে দাঁড়ালাম। এই দেখো ওরা প্রদক্ষিণ করছে, এরকম বলে দিয়েছে বামুন ঠাকুর হাত ধরে এরকম প্রদক্ষিণ করতে। আর এই প্রদক্ষিণের ভেতরটা না এরকম ঝুড়ি নেমেছে আর এরকম ঢিল বাঁধা বাঁধা, মানে প্রথম তুমি যদি ঢুকবে না তো ভয় লেগে যাবে জানো তো। তো যাই হোক, বেশ ভালো লাগছিল। আমিও পুজো দেওয়ার পরে 3বার প্রদক্ষিণ করেছি। তো এই ভিডিও করতে গিয়ে একটু ভিড় হয়ে গেল। দেখো ওদের বিয়ে দেওয়ার পরে অনেকটা ভিড় হয়ে গেছে, অনেক মানুষ, মানে এখানে ভিড় ঠিক না, মানে মানুষ আসছে পুজো দিয়ে চলে যাচ্ছে, আবার ফাঁকা হয়ে যাচ্ছে, এই আর কি। আর মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে দেখো রজনীগন্ধা দিয়ে, আর মাঝখানে একটা করে গোলাপ দিয়েছে, খুব ভালো লাগছে, তাই না বলো? তো চলো মন্দিরটার চারপাশটা তোমাদের ঘুরে দেখাবো, আমি একটু পুজোটা দিয়ে নিই। আর এই দেখো চারপাশটা দেখো, আর এখানে ভবতারিণী মন্দির আছে। আর এখানেও কিন্তু ভবতারিণী মন্দিরে এখানেও দেখো গাছে ঢিল বাঁধে, হ্যাঁ এখানেও সবাই মানত করে এরকম। খুবই জাগ্রত মন্দির মা ভবতারিণী। তো চলো তোমাদের ঠাকুরটা দর্শন করাই। আর এই গাছটা দেখো কত পুরানো গাছ না, চারিদিক থেকে গুড়ি নেমেছে। এখানে মা ভবতারিণী, দেখো ঠাকুরটা দর্শন করে নাও, গেটটা লাগিয়ে দিল। তো এর পাশেই কিন্তু একদম এর পাশেই তো পোড়ামাতলা একদম পাশেই মা ভবতারিণী মন্দির, আর এদিকে শিব মন্দির আছে। তো তোমাদেরকে পরে শিব মন্দিরটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। তো এই দেখো আমার পুজো দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে এখানে এবার ধূপকাঠি মোমবাতি জ্বালবো। মাকে ভালো করে প্রণাম করে নিলাম। তো এখানে শুনেছি সবাই মনস্কামনা যা জানায় মা সেটা পূরণ করে। জানি না আমার মনস্কামনা পূরণ করবে কি না মা। তো সবার মতো আমিও কিন্তু একটা মনস্কামনা করে এসেছি, সেটা বললাম তোমাদের। তো দেখা যাক মা কতটা আমার কথা শোনে। মা তো আমার কথা শোনে না। তোমরা অবশ্যই একটু প্রার্থনা করো মায়ের কাছে যে আমি যে মনস্কামনা করি আমার মনস্কামনা যেন ঠাকুর পূরণ করে। সত্যি সবই মায়ের ইচ্ছা, মায়ের ইচ্ছা আছে বলে আজ আমি এখানে যেতে পারলাম। মানে আমি গিয়ে না একটা অবাক হয়ে গেলাম, এখান দিয়ে কতবার ঘাটে গেছি, কতবার রিক্সা করে গেছি, অথচ এখানটাই ঢুকিনি। সব থেকে অবাক হয়ে গেছি এখানটা গিয়ে, জানো তো, এখানটাই প্রবেশ করিনি। আসলে রিক্সা থেকে নামিনি তো, এটা জানবো কি করে বলো, আর রিক্সাওয়ালারাও কখনো বলেনি। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার দক্ষিণা দিয়ে চলে আসবো।
হ্যাঁ।
একবার করলাম তো, তিনবার করতে বললাম, করলো না। আমি একবার পাক দিয়েছি, মা বললে একবার পাক দিলে হয়, তিনবার দিতে হয়। তাই বললাম না তিনবার প্রদক্ষিণ করতে হয়। আমার মা একবার করে বললো হয়ে গেছে। এদিকে তাকাও দুজন মিলে।
চার চক্র মারতে হয়, চার চক্রে মারো, চার চক্রে মারো।
তো দেখো পোড়ামাতলা থেকে চলে এসেছি। এখানে দেখো শিব ভবতারিণী মন্দির, চলো দেখে আসি। অনেক বড় শিবলিঙ্গটা দেখো, অনেকটাই বড়। এখন তো গেট খোলা নেই, গেটে তালা দেওয়া, ঢোকা যাবে না। তো খুব সুন্দর দেখো, এখানে মোমবাতি ধূপকাঠি দেওয়ার জায়গা। এখানটা দরজা বন্ধ। তো দেখতেই তো পেলে ভবতারিণী শিব মন্দিরটা কতটা বড় শিবলিঙ্গটা। তো কোষ্ঠী পাথরে একদম শিবলিঙ্গটা খুব সুন্দর লেগেছে আমার। আর এই দেখো ভবতারিণী মায়ের মুখটা আরেকবার দর্শন করে নাও। জয় ভবতারিণী জয়, জয় পোড়া মায়ের জয়। তো চলো এবার বাড়ি ফিরবো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। সবাই মাকে দেখো, অবশ্যই তোমাদের সবার মনস্কামনা পূরণ হয়, তার সাথে সাথে আমার মনস্কামনাই যেন মা পূরণ করে, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।